এর থেকে বড় গরু আছে কিনা আমি জানি না, থাকতে পারে, কিন্তু এই হাসা গরু ওয়ান পিস।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা মেয়ার ইউনিয়ন চবিপুর গ্রামে। এই মুহূর্তে রয়েছি ভাই ভাই এগ্রো ফার্মে। আমরা কিন্তু ঘুরছি দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। এই মুহূর্তে আপনাদেরকে সুঠাম দেহের কুরবানি উপযোগী সুন্দর সুন্দর বলদ গরু দেখানোর চেষ্টা করব, থাকুন আমাদের পাশেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার ফার্মে সুঠাম দেহের অনেক সুন্দর সুন্দর বলদ গরুর কালেকশন। আমরা তো জানি যে আপনি সারা বাংলাদেশে গরু পাইকারি দিয়ে থাকেন, এগুলা কি এই যে কিভাবে সংগ্রহ করা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মিজান মেম্বার। গরু গলা মূলত হইলো আমি ভাই ব্যবসা করি, আপনারা সবাই জানেন। আমার এই গরুগুলা মনে করেন আমি যে বর্ডার থেকে গরু আসে, আসলে মনে করেন আমার যে গরুটা ভালো লাগে খাবার দাবার বা যে গরুটা ভালো ওই গরুটা আমার খামারে নিয়ে আসি। কিন্তু আমার এই গরুগুলা ইনশাল্লাহ আপনাদের দোয়া, আমার গরু যে রেডি আছে অন্য কারো গরু থাকবে না। কেন থাকবে না? আমি যে ব্যবসার গরু আনছি আমার লাভের অংশ থেকে মনে করেন ষাটটা সত্তরটা গরু আসছে, ওই লাভের থেকে আমি একটা দুইটা গরু আমার খামারে নিয়ে আসছি। তা আমার হ্যাঁ ইনশাল্লাহ আমার এই যে দামে আমি দেবো অন্যরা তো আমাদের কিনে নিয়ে বিক্রি করবো, আর আমি ডাইরেক্ট বিক্রি করলাম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আপনারা দোয়া দেখেন আমার গরুগুলো আল্লাহর মধ্যে কোনো স্পট আসেনি, কোনো ইয়ে আসেনি। আপনি দেখেন বার বাইকের আরও তো অনেক ভিডিও করছেন, তা আমার গরুগুলা দেখেন।
জি আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি বলদ গরু, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা কিছুদিন আগে ভাই আমি একটা ওজন দিয়েছিলাম, আমার গরুটা ইনশাল্লাহ নয়শো বারো কেজি ওজন আছে।
আচ্ছা, এটা কি স্কেলের না আপনার আনুমানিক?
স্কেলের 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 নাপ এবং নাইফা নিতে পারবে।
স্কেলের।
এমনি ভাই এমনি দাম দর চাই মনে করে দশ লাখ বারো লাখ, ওইটা ওইটা না, তো সাত লাখ পঞ্চাশ হাজার দাম চাই। ওনারা আসবে, আইসিয়া দেখবে, দেখিয়া দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ। কিন্তু আমার খামারে আসলে আমার ব্যবসার জীবনে কেউ আইসে আমার এখান থেকে ফিরে গেছে না।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে হক আমার বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার কম হোক ইনশাল্লাহ আমি দিয়ে দিব। আর এটা হলো আমার খামারের গরু, এগুলা যদি আমি বাজারে বিক্রি করতাম নেই তাহলে আমার ব্যবসায় গরু হতেই যাবো।
জি।
আমি চাই আমার খামারে এগুলা গরু আমি অল্প রেটে সামান্য আমার ফায়দা হইব, আমি গরু ইনশাল্লাহ দিয়ে দেবো।
দর্শক বুঝতে পারছেন, যেহেতু উনি সবসময় বেচাকিনা করে থাকে, ব্যাপারী মানুষ, সারা বাংলাদেশে পাইকার এবং খুচরা গরু দিয়ে থাকে, তার জন্য যেগুলো ফার্মে আছে এগুলো হাটে নিতে চাচ্ছে না, ফার্ম থেকে বিক্রি করে দিতে চাচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি আনকমন একটি গরু, হাসা হাসা বলদ।
এটা হলো ভাই এটা হলো হাসা বলদ গরু। এটা আমার এখানে আজকে প্রায় দশ মাস, কিন্তু ভাই গরুটা দেখেন কোনো জায়গাত কোনো জায়গাত ইনশাল্লাহ কোনো স্পট নাই, একবারে শান্ত।
আচ্ছা
এই গরুটা মনে করেন আমার ওই গরুটা এই গরুটা সেম সেম গরু, বেশ কম নাই।
জি,
এই গরুটা আমি দাম চাই সাত লাখ বিশ হাজার, কিন্তু সাত লাখ বিশ হাজার আমার এখানে আইসা কথাবার্তার মাধ্যমে নিতে পারবে।
সাত লাখ বিশ হাজার।
কিন্তু এর থেকে বড় গরু আছে কিনা আমি জানি না, থাকতে পারে, কিন্তু এই হাসা গরু ওয়ান পিস আমি বলবো ব্রাহ্মণবাড়িয়ার ডিস্ট্রিক্টের মধ্যে ওয়ান পিস এই হাসা একটা আছে, কিন্তু এটার মতন গরু কেউ দেখাতে পারবেন। হ্যাঁ, বড় গরু থাকতে পারে, কিন্তু এটার মতন এই হাসা আপনি দেখবেন চোট, কম্বল, পায়ের ফোড়া, শিং, এগুলো ওদের সবাই তো বলে হাসা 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 বললে হবে না।
জি জি
এটা পায়ের দেন, এই যে লেজটা হলো লাল, পায়ের নখ হলো লাল, শিং লাল, সব কিছু ইনশাল্লাহ আল্লাহর মধ্যে সব ঠিক আছে। হাসা গরু আমি মনে করি বলদ গরুর মধ্যে ওয়ান পিস মিজান মেম্বারের কাছে একটি আছে বাউন বিয়ারের জন্য ইনশাল্লাহ আল্লাহর মধ্যে।
জি ব্রাহ্মণবাড়িয়াতে। দর্শক, খামারের দাবি ব্রাহ্মণবাড়িয়াতে একটি মাত্র খাসা বলদ আছে এবং সুঠাম দেহের দেখার মতো। যারা এ ধরনের সুন্দর বলদ গরু ক্রয় করতে চাচ্ছেন নাম্বারে ফোন দিয়ে এসে দেখে শুনে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর বলদ গরু, এটাও কিন্তু শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ। উনি যেহেতু প্রচুর পরিমাণে গরু বিক্রি করে থাকে, উনি কিন্তু খুঁজে খুঁজে যেগুলো সুন্দর দেখার মতো এগুলাই কিন্তু ওনার ফার্মে রেখেছে। এই গরুটা কত টাকা চাচ্ছেন?
এই গরুটা হলো ভাই ইন্ডিয়ান, ইন্ডিয়ান এই যে সাদা বলদ, যে বলটার অনেকে বলে বলটার অনেক বাইরা চা বলটার গরু আছে কিনা, এটা হলো ইন্ডিয়ান বলটার গরু।
জি
এই গরুটা আমি দাম চাই পাঁচ লাখ পঁচিশ হাজার, কিন্তু অন্যরা এই গরুটার দাম বলবে ভাই সাত লাখ, আট লাখ, ছয় লাখ, সাত লাখ।
পাঁচ লাখ পঁচিশ হাজার
এটা আমি পাঁচ লাখ পঁচিশ হাজার চাই এবং আমার সাথে আইসা কথাবার্তার মাধ্যমে নিতে পারবে ইনশাল্লাহ।
নিতে পারবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি দর্শক আরেকটি সুঠাম দেহের সুন্দর বলদ গরু, এটারও কিন্তু শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ।
আরেকটা হ্যাঁ আরেকটা হাসা, এই যে এটাও আমার হাসা, দুইটা হইলো আমার হাসা গরু, দুটা গরু একসাথে আমি রংপুর থেকে এটা আমার আনা, এটাও হাসা।
জি আচ্ছা,
এই গরুটা আমি দাম চাই ছয় লাখ পঞ্চাশ হাজার, ছয় লাখ পঞ্চাশ হাজার।
ছয় লাখ পঞ্চাশ হাজার
ওনারা আসবে, আমার বাইরে আসবে, আইসা দেখবে, দেখিয়া দাম দর কইরা আমি আরো রেটে ছাইরা দেবো। একটা কথাই বললাম, আমার গরু আমি বাজারে নিব না, আমি যদি পঞ্চাশ হাজার এক লাখ টাকা কমও আমার খামার আমি বিক্রি করবো। কেন আমার ব্যবসার গরু, কুড়ি জমুনি ব্যবসা করি, ওইখানে ব্যবসা করে বিক্রি করো, আমার খামারে গরু আমার খামার তিন সালা দিয়ে দেবো।
খামারে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা দর্শক আপনারা বুঝতেই পারতেছেন উনি চাচ্ছে একবারে কম প্রফিট হলেও খামার থেকে ছেড়ে দেবে। এটা হচ্ছে চাওয়া দাম, এখানে আরো অনেক সুযোগ আছে, আপনারা আসবেন দেখবেন, দেখার পর আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। তারপর আরেকটি বলদ গরু দেখতে পাচ্ছি, এটা কত চাচ্ছেন?
এটা হলো, এটাও ইন্ডিয়ান, ইন্ডিয়ান বলটার গরু।
জি
এই গরুটা মনে করেন আমি চার লাখ পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে দেবো ভাই, চার লাখ পঞ্চাশ হাজার দেখেন, চার লাখ পঞ্চাশ হাজার দেখেন।
চার লাখ পঞ্চাশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন চার লাখ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন এই বলদ গরুটি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রেখেছে Mizan member bye bye agro ফার্মে। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর বলদ গরু দেখার মতো কালেকশন
আর একটা সাদা গরু, বলটার গরু, এই গরুটা তিন লাখ ত্রিশ হাজার। এই গরুটা তিন লাখ ত্রিশ হাজার দিয়ে দেবো এবং আমার সাথে আইসা কথাবার্তার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবে।
নিতে পারবে। দর্শক দেখতে পাচ্ছেন আপনাদেরকে অল্প কিছু সাদা বলদ এবং হাসা বলদ দেখানোর চেষ্টা করেছি। ওনার কালেকশনে কিন্তু আরও প্রচুর পরিমাণে গরু রয়েছে, ধাপে ধাপে এগুলো দেখানোর চেষ্টা করব, থাকুন আমাদের পাশে। দর্শক এই মুহূর্তে বাকি বলদগুলা বের করা হলো, লালগুলা একসাথে সবগুলা বের করা সম্ভব নয়, এখানে জায়গাটা একটু শর্ট, তার জন্য আমরা এই মুহূর্তে এগুলো সম্পর্কেও আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব।
যে একটা গরু আছে, এটা হলো আপনার সাইওয়াল বলদ গরু, এটা হলো অরিজিনাল সাইওয়াল বলদ গরু।
আচ্ছা, এটার ওজনটা আনুমানিক কেমন হতে পারে?
এটার ওজনটা পাই আমার একটা অনুমান পাই সাড়ে আটশো কেজি হইব।
সাড়ে আটশো কেজি।
জি জি ভাই, এটা এমনি মনে দাম চাই বেশি, এমনি দাম সাত লাখ আট লাখ ওইটা না, এমনি ছয় লাখ পঁচিশ হাজার, ছয় লাখ পঁচিশ লাখ ত্রিশ হাজার চাইছি, পঁচিশ হাজার চাইছি।
এটা কত টাকা দাম চাচ্ছেন? ছয় লাখ পঁচিশ হাজার। দর্শক
ভাই যে কোনো ভাই আসবে, আইসা আমার সাথে কথার মাধ্যমে আরো কমাই দেবো, নিতে পারবেন ইনশাল্লাহ।
দর্শক বুঝতেই পারতেছেন, আপনারা এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর বলদ গরু, শিং চুট কালা সব মিলে মাশাআল্লাহ সবগুলা বলদ গরুরই কিন্তু শিং এবং চুট সুন্দর দেখার মতো। এই গরুটা কত টাকা চাচ্ছেন?
এই গরুটা ভাই এই এমনি দাম চাই মনে হয় ছয় লাখ পাঁচ লাখ ওইটা না, এটা হইলো আপনার চার লাখ পঁয়ত্রিশ হাজার। আপনি গরুটা দেখেন, এত বড় গরু, অন্যরা আপনি আল্লাহ দিলে বাহার ভাই অনেক ভিডিও করছেন, আমি দেখছি।
চার লাখ পঁয়ত্রিশ হাজার। জি,
এই গরুটা অন্যরা কয় টাকা দাম চাইছে, এটার ওজন আছে ওজন তো আছে আপনার ছেষট্টি, হ্যাঁ নাইপা হাইটটা আমি একবার ফিতা হাজার ছেষট্টি ইঞ্চি আপনি নাইপা দেবো।
ছেষট্টি হাইট।
এই গরুটা অন্যরা কিন্তু অনেকে আমি দেখছি সাত লাখ আট লাখ দাম চাইছে, আমি এই গরুটা শুধু চার লাখ চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। চার লাখ পঁয়ত্রিশ, কেউ পারবে না এই রেটে গরু দিতে আল্লাহর মধ্যে।
এর তারপরে আলোচনার সুযোগ আছে না
হ্যাঁ, এরপর আমার সাথে আলোচনা করে নিতে পারবে চার লাখ পঁয়ত্রিশ, এই রেটে কেউ দিব না।
দর্শক?
এটা আমরা কুরবানি এ বার ভাই, এই গরুটা আমি কুরবানি ছাড়া বিক্রি হয়েছে চার লাখ সাড়ে চার লাখ, কুরবানি ছাড়া চার লাখ সাড়ে চার লাখ, এই গোড়া কোরবানি ছাড়া চার লাখ সাড়ে চার লাখ।
তারপরে আলোচনার সুযোগ রয়েছে।
ওটার মধ্যে গোছ আছে আপনার বারো হইতে তেরো মন।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আমরা আরেকটি সুন্দর বলদ গরু, শিং চুট কালা সব মিলে মাশাআল্লাহ দেখার মতো।
এই যে দেখেন বার ভাই গরু, আপনি অনেক জায়গা ভিডিও করতে গেছেন, আমার জায়গাটা ভাই অল্প জায়গা শর্ট।
জি,
হ্যাঁ, তো আমার এই গরুটা দেখেন, মাথা দেখেন, শিং দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই গরুটার দাম চাই ভাই আমি পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার।
পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার।
দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর সুন্দর বলদ গরুর কালেকশন কিন্তু রয়েছে বাই বাই এগ্রো ফার্মে।
এই যে দেখেন এই গরু বার ভাই অনেকে দাম চাইছে সাত লাখ আট লাখ। আমি যে কথা দিয়ে বলতেছি ভাইরা সবাই দেখবেন, আরো ভিডিও দেখছেন, হ্যাঁ অনেক ভিডিও আপনারা ভাইরা সবাই দেখছেন, কিন্তু এই ভিডিওটা দেখবেন, আমার গরুটা দেখবেন ইনশাল্লাহ।
জি
পাঁচ লাখ পঁয়ত্রিশ, পাঁচ লাখ পঁয়ত্রিশ হলে আমি এই গরুটা দিয়ে দেবো, এবং আমার যে বাইরে আসবে আমার বাইরের জন্য আরো ঈদের উপলক্ষে আমি ইয়া দেবো, আরো ছাড় দেবো। আমার ভাই যারা আসবে আরো ছাড় দেবো। আমি পাঁচ লাখ পঁয়ত্রিশ বলছি তো, আমার সাথে কথাবার্তা বললে আরো ছাড়া দেবো ইনশাল্লাহ।
জি,
আমি আমার কোনো লস নাই, আমার লাভের অংশ থেকে গরুগুলো রাখছি, আমার কোনো লস নাই, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা
এইটা আছে, এই গরুটা দিয়ে দেবো ভাই চার লাখ পঞ্চাশ হাজার।
চার লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, চার লাখ পঞ্চাশ আমার গরুটা দেখবেন,
দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো একটি গরু, সবগুলো কিন্তু দেখার মতন হিট হিট কালেকশন। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি কত টাকা চাচ্ছেন?
এই যে এই গরুটা দিয়ে দেবো ভাই আমি, এটা চার লাখ পঁয়ত্রিশ হাজার, চার লাখ পঁয়ত্রিশ। এই যে দেখেন গরু দেখেন, এগুলো অনেক জায়গার মাঝে দাম চাই, কুরবানি ছাড়া আমাদের কুটি সেমনি বাজারে বিক্রি হয় সাড়ে চার লাখ, পৌনে পাঁচ লাখ।
চার লাখ পঁয়ত্রিশ।
আমি কোরবানির হিসাব নাই, আমার হলো বারো মাস আমি ব্যবসা করি ভাই। আমি সাড়ে বছর যেভাবে গরু বিক্রি করছি এই দামে আমি কোরবানির রেটে গরু দিয়ে দিব।
জি
ওই কোরবানি আইসে একটা গরু মাঝে এক লাখ পঞ্চাশ হাজার টাকা বাড়ায় দাম চাবো, আমার দরকার নাই। সারা বছর যে রেটে গরু বিক্রি করছি এই রেটে দিব। দেন এগুলো চার লাখ পঁয়ত্রিশ হাজার, কোনো ভিডিওতে দেখবেন এগুলোটা কেউ পারবে না চার লাখ পঁয়ত্রিশ হাজার বেচতে পাই।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই আপনারা এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। আর একটি বলদ গরু রয়েছে এইদিকে।
এই যে দেখেন আরেকটি গরু দেখেন, আমার গরুগুলা বার ভাই ইনশাল্লাহ এটি তো আমি একশো দেড়শো গরু থেকে বার ভাই, মূলত আমার যেটা বড় গরু পছন্দের গরু ওইগুলা গরু আমি বাচ্চা বাচ্চা আনছি।
জি ভাই, জি
আমার গরুগুলা উনিশ বিশ সেম সেম গরু, মানে একটার একটা ধাক্কা দিয়ে খেলাই তার তোরা, তারপরও রেটের বেলা আমি কমাই দেবো। এই গরুটা দিয়ে দেবো আমি চার লাখ বিশ হাজার, চার লাখ বিশ হাজার, শুধু চার লাখ বিশ হাজার। গরুটা দেখেন ইনশাল্লাহ আল্লাহর রহমত চার লাখ বিশ।
চার লাখ বিশ। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সুঠামদের বলদ গরু কিন্তু রয়েছে ভাই ভাই এগ্রো ফার্মে। যারা এই ধরনের সুন্দর বলদ গরু ক্রয় করতে চাচ্ছেন আপনারা আসতে পারেন, এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।